খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর বেয়ে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন? আরো মহব্বতে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, দ্বীনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল, তোমাকে আমি কেমন করে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার নবী বলেন, হে আয়েশা সিদ্দিকা, শোনো, আমি যখন তায়েফের ময়দানে গেলাম, যাওয়ার পরে ইসলামের দাওয়াত দেওয়া যখন আরম্ভ করলাম, এমন সময়ের মধ্যে তায়েফের ছেলেরা, দুষ্ট দুষ্ট ছেলেরা আমাকে পাথর মেরে জর্জরিত করে ফেললেন, রক্তরঞ্জিত হয়ে গেলাম। এমন সময় আমি নবী তায়েফের জমিন থেকে যখন ফেরা যখন আমি আরম্ভ করেছি, এমন সময়ের মধ্যে কর্ণসালিব নামক একটা জায়গার মধ্যে আমি যখন আসলাম, আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমার মাথার উপরে একটা মেঘের টুকরা ছায়া দান করছেন। জোরে বলেন সুবহান। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে উল্লেখ করেছেন, আয়েশা সিদ্দিকাকে আমার নবী বলেন, আয়েশা শোনো, ওই মেঘের ভেতর থেকে জিবরিল আমিন আমাকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ মায়ার নবী, আপনি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আপনার কাছে। আপনি যদি এই মুহূর্তের মধ্যে যদি আপনি চান, ওই তায়েফের যতগুলা মানুষ আপনাকে অত্যাচার করেছে, পাথর মেরেছে, আল্লাহ আমাকে বলে দিয়েছে ওই তায়েফবাসীদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। জোরে বলেন সুবহান। এবার সাথে সাথে আপনার সমুদ্রের ফেরেশতা আসলেন, আসমানের ফেরেশতা আসলেন, পর্বতের ফেরেশতা আসলেন, যার নাম ছিল ইসমাইল। পর্বতের ফেরেশতা ইসমাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন, আপনি যদি অনুমতি দেন, এই তায়েফবাসীদেরকে আকশাবাইন নামক যেই দুইটা পাহাড় আছে, ওই দুইটা পাহাড় তাদের মাথার উপর দিয়ে তাদেরকে মাটির সাথে ধূলিসাৎ করে দেব। জোরে বলেন সুবহান। আমার নবী ডাক দিয়ে বলেন, হে আয়েশা সিদ্দিকা, ওই ইসমাইল ফেরেশতা যখন আমাকে এই কথাগুলো বলেছেন, আমি বলেছি, ওগো আল্লাহর নূরানি জগতের ফেরেশতা শোনো, তুমি কি আমাকে নূহ নবী পেয়েছো? আমি তাদের জন্য বদদোয়া করব। আমাকে কি মুসা কালিমুল্লাহ পেয়েছো? হ্যাঁ ইসমাইল ফেরেশতা, আমাকে কি অন্য অন্য আম্বিয়া কেরাম পেয়েছো? আমি হলাম হাবিবুল্লাহ, সুতরাং আমি নবী আমার এই মানুষগুলাকে ধ্বংস করার জন্য আসি নাই, আমি নবী তাদেরকে বাঁচানোর জন্য এসেছি। জোরে বলেন সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে, ইসমাইল ফেরেশতা, আমি নবী তাদেরকে মারার জন্য আসি নাই, আমি নবী তাদেরকে ধ্বংস করার জন্য আসি নাই, আমি নবী তাদেরকে বদদোয়া দেওয়ার জন্য আসি নাই। ওগো ইসমাইল ফেরেশতা শোনো, আজকে তারা আমাকে পাথর মেরেছে, কালকে তাদের মধ্য থেকে একজন হলেও কালেমা পড়ে ইসলাম গ্রহণ করবে। জোরে বলেন সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।